কাজের জন্য বসে আছে, আমাদের ভালো ভালো ছাত্রছাত্রীরা, এসএসসির যারা প্রার্থীরা, তারা সব বসে আছে রাস্তায়, তাদের জন্য লড়াই করে আজকে উনি প্রতিবাদী মুখ হয়ে দাঁড়িয়েছেন। সেই জাস্টিস জাস্টিস গাঙ্গুলির জন্য, অভিজিৎ গাঙ্গুলির জন্য আমরা আজকে গৌরব গৌরব অনুভব করছি। আমরা আজকে গৌরবান্বিত যে আমাদের তমলুক নির্বাচনের লোকসভার কেন্দ্রে একটি এমন একজন প্রার্থী যার জন্য আমরা বাড়ি বাড়ি আমাদের সহজ হয়ে গেছে আরো যাওয়া, আমাদের প্রচার করা আরো সহজ হয়ে গেছে। আমাদের প্রার্থী আজকে আজকে তৃণমূলের প্রার্থীর সঙ্গে আমাদের প্রার্থীর আকাশ আর পাথা পাতালের একটা গ্যাপ, হেল অ্যান্ড হেভেন। যদি তৃণমূলের প্রার্থী দেখুন, আর আমাদের আমাদেরই নেতৃত্ব বলেছিলেন আমাদের বিরোধী দলনেতা, কোথায় নর্দমা আর কোথায় গঙ্গা জল। তো সেই গঙ্গা জলকে আমরা আজকে প্রতিষ্ঠিত করতে চলেছি আমাদের তমলুকের অভিভাবক হিসেবে। তো সেই লোকসভা নির্বাচন লড়াইয়ের জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা সবাই কিছুদিন আগে আমাদের পঞ্চায়েত নির্বাচন গেছে, আপনারা লড়েছেন, আপনারাই গেছেন, আপনারা লড়াই করে আজকে এতগুলো পঞ্চায়েত দখল করেছেন। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মাতৃশক্তিরা এগিয়ে এসছেন। ভারতীয় জনতা পার্টি মাতৃশক্তিরা আজকে বিজেপির পদ্মফুলের চিহ্নে আজকে জয়ী হয়ে আপনাদের সামনে বসেছেন আপনাদের আশীর্বাদে। তো আপনারাই বিগত দিনেও আপনারা লড়াই করেছেন, আপনারা জানেন যে এই প্রতিকূলতার মধ্যে এই দুর্নীতিগ্রস্ত সরকারের সঙ্গে কিভাবে লড়াই করতে হবে। এটা আমার আমার মনে হয় আমার আর নতুন করে বলার কিছু নেই। শুধু কি আমরা নির্বাচনের প্রাক্কালে আজকে দাঁড়িয়ে সবাই আমরা একত্রিত হয়ে আবার সংকল্পবদ্ধ হব যে আগামী নির্বাচন বিগত দিনের নির্বাচনের থেকেও আর বিপুল ভোটে আমরা আমাদের প্রার্থীকে জয় করব। এই হচ্ছে আমাদের সংকল্প। এই সংকল্প নিয়ে আপনারা যেরম লড়াই করেছেন, যেরম ভাবে বিগত দিনে এই প্রতিকূলতার মধ্যে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে চোখে চোখ দিয়ে আপনারা লড়াই করেছেন, আপনারা সেইভাবেই আগামী দিনে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন। এটা নতুন করে কিছু আপনাদেরকে শেখানোর নেই। কেন আমি মনে করি ভারতীয় জনতা পার্টির কর্মীরাই হচ্ছে তার সম্বল, কর্মীরাই হচ্ছে তার ঐতিহ্য, কর্মীরাই হচ্ছে তার শক্তি। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিরা, বুথ সভাপতি মানে এই যে আপনারা যে হলটায় বসে আছেন, দেখুন কতগুলো পিলারের উপরে এই ছাদটা দাঁড়িয়ে আছে। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিরা হচ্ছে ঠিক এই পিলারগুলোরই মতন। এক একটি পিলারের উপর যেরকম ছাদ দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিদের উপরেই ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরেই নির্ভর করে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। তাই আপনাদেরকে আমার নতুন করে লড়াই করা শেখাতে হবে বা লড়াই করা বলতে হবে কিভাবে করবেন, সেই সেই স্পর্ধা আমার নেই।
আপনারা ভালো করেই জানেন যে কিভাবে এই দুর্নীতিগ্রস্ত সরকার চাল চুরি, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, কিভাবে চুরির একেবারে শীর্ষস্থানে পৌঁছে গেছে। আগামী দিনে এই সরকার যদি থাকে আমাদের কিডনিটাও চুরি হয়ে যাবে। আগামী দিনে আমাদের এই যে দেখতে পাচ্ছেন মানে দুহাত ছাড়া ছাড়া নার্সিং হোম, মেডিকেল কলেজ সব ওরা দখল করে নিয়েছে। আগামী দিনে আজকে গরিব মানুষ, সাধারণ মানুষ একটা কিছু সমস্যা নিয়ে যখন নার্সিংহোমে হসপিটালে ভর্তি হবে তখন দেখা যাবে কোনো এক অজুহাতে তার কিডনিটাও তারা কেড়ে নিয়েছে, চুরি করে দিয়েছে। সেই দুর্নীতিও দেখতে পাবেন যদি এই সরকারকে না আমরা সরাতে পারি। তাই আমাদের নিজের মঙ্গলের জন্য, তাই আমার বাংলাকে রক্ষা করার জন্য আমাদেরকেই দায়িত্ব নিতে হবে। আমার খুব ভালো লাগছে আমার সামনে আজকে এত মাতৃশক্তি, এত মাতৃশক্তি বসে আছেন। আমি ওনাদেরকে সত্যিকারে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আমার বাংলার মায়েরা সত্যি অত্যন্ত সর্বশক্তিমান। বাংলার মায়েরা দুর্গার রূপ, সেটা আমরা কিন্তু বিগত দিনের ভোটগুলিতে দেখিয়েছি, আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখিয়েছি, আমরা পৌরসভা নির্বাচনে দেখিয়েছি, আর আগামী দিনের লোকসভা নির্বাচনেও বাংলার মায়েরা, মাতৃশক্তিরাই দুর্গার রূপ নিয়ে সব রকম দুর্নীতির বিরোধ করবে, এই আশা আমি রাখি। কি হবে তো? নিশ্চয়ই হবে। বাংলা মায়েরা, মেয়েরা, মহিলারা, এরা হচ্ছে দুর্গার রূপ। তাই আপনারা এগিয়ে যাবেন, আপনাদের সর্বশক্তি দিয়ে আপনারা এগিয়ে যাবেন। আপনারা এগালে দেখবেন যারা যারা যে পুরুষরাও আপনাদেরকে দেখে হয়তো ভয় পাচ্ছিল, আপনাদেরকে দেখে এগিয়ে যাবে। তাই আপনারা এগাবেন সব সময়, আপনাদের পাশে আমরা থাকবো, সর্বক্ষণ থাকবো, সর্বসময় থাকবো। আপনারা কোনো রকম ভাবে ভয় পাবেন না।